হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি একজন ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। তো সবার প্রথমেই জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তো চলুন সবার প্রথমেই জেনে নিই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে 269993। আমি তার আইডি নাম্বারটি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছে 269993। তার নাম হচ্ছে লিমা আক্তার, তার ডাকনাম হচ্ছে লিমা এবং তার বয়স হচ্ছে 22 বছর এবং তার উচ্চতা হচ্ছে 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এবং তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমান তিনি ঢাকা উত্তরা দিয়াবাড়িতে বসবাস করছেন এবং তার ব্লাড গ্রুপ হচ্ছে এ পজিটিভ। তার গায়ের রং উজ্জ্বল শ্যাম বর্ণের। তার শখ ও আগ্রহের ভিতর রয়েছেন তিনি ঘর সাজাতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি থ্রি পিস ও শাড়ি পরতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি বিরিয়ানি খেতে পছন্দ করেন। তার পরিবারের দুই ভাই ও দুই বোন রয়েছে। তিনি ঢাকা উত্তরাতে বসবাস করছেন এবং তার বেড়ে ওঠা, তার জন্মস্থান, তার স্থায়ী ঠিকানা কিন্তু নরসিংদীতে। তার পারিবারিক অবস্থা, তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তো আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন চলুন জেনে নিই। পাত্রকে অবশ্যই হাইট ভালো হতে হবে এবং দেখতে শুনতে স্মার্ট হতে হবে। পাত্রের বয়স হতে হবে 30 থেকে 40 বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে 5 ফুট 5 ইঞ্চির ভেতর। তাকে কিন্তু অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো তাকে মেনে চলতে হবে এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে এসএসসি পাস এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে ডিভোর্স অথবা আনমেরিড অথবা উইথড্র। পাত্ররা আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং কোয়ালিফিকেশন হতে হবে চাকরিজীবী অথবা ব্যবসায়ী। প্রবাসী পাত্রও কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবে। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, দ্রুত করে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফেলুন এবং একটি ফ্রি রেজিস্ট্রেশন করে ফেলুন এবং আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের matrimonial সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।